ইদানিং দেখতেছি ফাহাড়ি হালার গারা হালা গল্লাই ফেসবুকও ঢুকতে পারি না। ফাহাড়ি হালার গারা হালারা নাকি তোর সেনাবাহিনীকে লগে হাত ধরে, এমনকি সেনাবাহিনীকে মারতে যায়। আবার শুনি এটা বাংলাদেশ নাকি কি দখল করতে বইরেছে চট্টগ্রাম। আরে শুন, যে জায়গায় গোপালগঞ্জ হালারা টিকে নাই, আর তোরা তো মনে কর মাছি মশা, মনে কর থাবা দিলেই শেষ হয়ে যাবি, বুঝছ না? হালার গারা হালারা হুন, তোরা উড়িয়াই জুড়ি বইছত বাংলাদেশ। তো করে থাকতো দিছে, খাইতো দিছে, এরপরে বাংলাদেশে সব কিছু ব্যবহার করস, বাংলাদেশের যত পোশাক আশাক, খাওয়া দাওয়া যা আছে সব কিছু বাংলাদেশে করস। তোরা বেটা খানা বাংলাদেশে থাইকা কস, তোরা বাংলাদেশের আলাদা, মানে বাংলাদেশের না, তোরা কি আদিবাসী নাকি বক্কর চক্কর, বক্কর চক্কর শুরু করছত। আর আরেকটা কথা, সেনাবাহিনীকেও মারতে যাচ্ছি হেন। শুন, সেনাবাহিনীরা তো এখনো সাধারণ মানুষের ঘরে অনেক কয় না, বুঝছ না? সাধারণ মানুষ ঘরে যেদিন কয় তোমরা রেডি থাকো যুদ্ধের জন্য, তাহলে মনে কর আমরা কি ঘরে থাকমু? আমগরে কি তোরা কি ঘরে রাখতে পারবি? হ্যাঁ, মনে কর যেভাবে হোক যেমনে হোক, মনে কর এই জায়গাটারে তো জ্বালালে, বুঝছ না? সাধারণ মানুষ কি সময় থাকবো নি? আমগরে যেদিন কয়, আমরা কি থাকবো নি একটা ঘর? কোনো মানুষও থাকবো না। তোকে চট্টগ্রাম যাই তোকে শেষ করিলি। এখনো বালা আছে, মাপ চাইলো সেনাবাহিনীর কাছে। আবার শুনছিলাম নাকি ওই জায়গাতে সেনাবাহিনী উড়াই দিত কস। তা আবার তোকে ব্যবসা বাণিজ্য বালা চলবো, ইয়াবা ব্যবসা করতে পারবি, সব কিছুর ব্যবসা ওই জায়গাত করতে পারবি, মানুষ মারি মানুষরে খাইয়ে লিতে পারবি, বালাই তো। আমরা এখনো ভুলি যাই না, একটা বাইরে যে পাহাড়ি মানুষে নাকি খাইয়ে লাইছে, এই যে অল্প বয়স, ওইটার নামটা ভুলি গেছি আসলে। ওই ভাইটার কথা এখনো মানুষের মনে আছে। এই যে পাহাড়ি মানুষে যে একবার একটা বাইকে নাকি বন্ধুর সাথে গেছে, বন্ধুই খাইয়ে লাইছে, এটা কি আমগো মনে নাই? এটি আমরা এখনো মনে রাখছি। এরপরে তো আমরা অনব বসে আছি, তো করে কিছু বলি নাই। এখন দেখতে আছি বেশি বাড়াবাড়ি করতে আছে। বেশি বাড়াবাড়ি করিস না, টিকবি না, বুঝছ না? এখনো বালা আছে, মাপ চাইলো সেনাবাহিনীর কাছে। না থাক, একটারও পুটকি থাকবো না, হরে ওই যাব পুটকি লাল, পুটকি লাল। দেখুন না নিব গোপালগঞ্জ হালা করে যেমনে মারছে এমনে। তো গাইস, ভিডিওটা কেমন হইলো সবাই কেমন করে জানাবেন। এই আর পারলে সবাই ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।